কই আছো আমারে বাঁচাও, সাহেব আমার ইজ্জত নষ্ট করতে আইছে।
কাজের মেয়ে তো সাদিয়াকে বিষ খাইয়ে দিল, তাহলে কি সাদিয়াকে বিষ খাওয়ানোর অপরাধে পুলিশ ধরে নিয়ে যাবে সাহেবকে, নাকি অন্য কিছু ঘটবে সাহেব নামে গোলাম নাটকটির চোদ্দতম পর্বে? তার বিস্তারিত থাকছে আজকের এই ভিডিওতে, তাই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সো গাইস, আজকের এই ছোট্ট ভিডিও জানিয়ে দেব সাহেব নামে গোলাম নাটকটির চোদ্দতম পর্বে কি ঘটবে বা কি ঘটতে চলেছে তার বিস্তারিত, এবং সাহেব নামে গোলাম নাটকটির চোদ্দতম পর্বে কবে আপনারা ইউটিউবে দেখতে পারবেন এবং কবে এই নাটকটির চোদ্দতম পর্ব আপলোড করা হবে তার বিস্তারিত জানতে পারবেন আজকের এই ভিডিওতে। সো প্রিয় দর্শক, সাহেব নামে গোলাম নাটকটির চোদ্দতম পর্ব আপনারা দেখতে পারবেন সালমা সাদিয়াকে বিষ খাওয়াতে গিয়ে ব্যর্থ হবে লোকমানের কারণে, কারণ সালমা সাদিয়ার খাবারে যখন বিষ মিশাবে তখন লোকমান সেটা দেখে ফেলবে, আর তখন লোকমান সাহেবকে সব বলে দেবে এবং তখন সাহেব সাদিয়াকে ওই খাবার খেতে দিবেন না। অলরাইট গাইজ, সাহেব নামে গোলাম নাটকের চোদ্দতম পর্বে আপনারা আরও দেখতে পারবেন মজিদ মেম্বারের পথের কাটা সাহেব সাহেবকে মিথ্যা নারী মামলায় ফাঁসিয়ে দিবে এবং সাহেবকে পুলিশ ধরে নিয়ে যাবে, কারণ সাদিয়াকে হত্যা করতে হলে সর্বপ্রথম সাহেবকে সাদিয়ার কাছ থেকে দূরে সরাতে হবে, আর এজন্যই মজিদ মেম্বার সাহেবকে মিথ্যা মেয়েলি মামলা দিয়ে পুলিশের কাছে ধরিয়ে দেবে। সো প্রিয় দর্শক, সাহেব নামে গোলাম নাটকের চোদ্দতম পর্বে আপনারা আরও দেখতে পারবেন লোকমান সালমার কাছ থেকে সত্য ঘটনা জানার জন্য তার সাথে মিথ্যা প্রেমের অভিনয় করবে। অলরাইট গাইজ, সবাই অনেক অপেক্ষায় আছেন যে সাহেব নামে গোলাম নাটকের চোদ্দতম পর্ব কবে আপলোড করা হবে তা জানার জন্য। সো প্রিয় দর্শক, সাহেব নামে গোলাম নাটকটির চোদ্দতম পর্ব আপলোড করা হবে আগামী দশ তারিখ, অর্থাৎ শুক্রবার দুপুর তিনটার সময় নাটকটি আপলোড করা হবে। আর নাটকটি প্রচার করা হবে শুধুমাত্র ইগল ইসলামিক নাটক ইউটিউব চ্যানেলে। অলরাইট গাইজ, সাহেব নামে গোলাম নাটকটির চোদ্দতম পর্বটি দেখার অপেক্ষায় কে কে আছেন কমেন্ট করে জানাতে ভুলবেন না, এবং যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন এবং ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন। ধন্যবাদ।